আসসালামু আলাইকুম। আমি আজ কথা বলবো একটা কনভার্টার নিয়ে, জাস্ট একটা কনভার্টার। সেটা কিন্তু আমাদের সবসময় প্রয়োজন হয় না। এটা কি করে? এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট এসি থেকে হান্ড্রেড টেন ভোল্ট এসি তৈরি করে। এটা কিসের জন্য করে? আমাদের যে বাইরের কিছু যে কান্ট্রিগুলোতে হান্ড্রেড টেন ভোল্ট ইউজ হয়, আমেরিকায় বা বিভিন্ন কান্ট্রিতে হান্ড্রেড টেন স্ট্যান্ডার্ড ভোল্ট, সেই সব দেশের জন্য যে প্রোডাক্ট তৈরি করছে সেই প্রোডাক্ট যদি কোনো প্রকারে বাংলাদেশে আসে, মনে করেন আপনার একজন বন্ধু আমেরিকায় থাকে, সে আপনাকে একটা হেয়ার ডাই যে কোনো জিনিস গিফট করলো, সেটা ভোল্ট হচ্ছে হান্ড্রেড টেন, তখন আপনি কিভাবে চালাবেন? সেটা যদি আপনি সরাসরি টু টোয়েন্টি ভোল্টে দেন তাহলে কিন্তু সেটা ফুটে যাবে, নষ্ট হয়ে যাবে। অতএব আপনারা যদি বাইরে থেকে কেউ বা আপনি নিজে নিয়ে আসেন বা কোনো বন্ধু যদি আপনাকে গিফট করে বাইরের কোনো ডিভাইস, তখন আপনি সেটা যে ডিভাইসই হোক সেটাকে যে একটা নেম প্লেট একটা স্টিকার লাগানো থাকে সেখানে কিন্তু চেক করে নিতে হবে এটা কত ভোল্টের। বিভিন্ন যদি ওই কান্ট্রিতে, আমেরিকা বা যে কোনো কান্ট্রি যদি তৈরি করার জন্য এটা তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে হান্ড্রেড টেন ভোল্ট থাকবে। আর আমাদের বাংলাদেশে আমরা ইউজ করি হলো টু টোয়েন্টি ভোল্ট। অতএব হান্ড্রেড টেন ভোল্টের ডিভাইসটা যদি আমরা টু টোয়েন্টি ভোল্টে দেই তাহলে কিন্তু সেটা ফুটে যাবে, এক সেকেন্ডের জন্য আমরা ব্যবহার করতে পারবো না। আমাদের গিফটের জিনিস আমরা কিন্তু এক সেকেন্ডের জন্য ব্যবহার করতে পারবো না। তাই এইটা আমাদের এরকম একটা ডিভাইস লাগবে। এটা এখন অ্যাভেলেবেল। আমরা যদি মার্কেটে যা বলি যে হান্ড্রেড টেন একটা ডিভাইস দেন, কনভার্টার দেন, টু টোয়েন্টি ভোল্ট ইন করবে, হান্ড্রেড টেন আউটপুট দিবে, যেরকম আউটপুট দিবে হান্ড্রেড টেন এদিক দিয়ে, ব্যাস এটা কিন্তু অ্যাভেলেবেল পাবো, এখন আমাদের কমন হয়ে গেছে। তাই আমরা যদি বাইরের যে কোনো পণ্য, ইলেকট্রিক্যাল বাইরের পণ্য যদি আমরা ইউজ করার আগে অবশ্যই তার ভোল্ট দেখব, সেটা কত ভোল্টে, টু টোয়েন্টি ভোল্টে চলবে না হান্ড্রেড টেন ভোল্টে চলবে। তাইলে টু টোয়েন্টি ভোল্টে চললে তো আমাদের কোনো কথাই নাই, আমাদের দেশে তো টু টোয়েন্টি ভোল্ট আমরা ইউজ করি স্ট্যান্ডার্ড ভোল্ট। আর যদি হান্ড্রেড টেন ভোল্ট হয়, মানে একশো দশ ভোল্ট হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এরকম একটা কনভার্টার লাগবে টু টোয়েন্টি ভোল্ট এসি থেকে hundred ten volt A C supply করার জন্য। ওকে, এটা কিভাবে কাজ করে আর এটা বিটে কি থাকে আজকে সেটাই দেখবো। ওকে, দেখেন আমি এটা পাওয়ার দিচ্ছি, কি হয়। এটা হলো সুইচে কাজ করছে। আমি দেখবো এখন এখানে আমার হান্ড্রেড টেন ভোল্ট দিচ্ছে কিনা। এটাকে এসি ভোল্টে সেটিং করে নিব। এই যে এসি ভোল্ট সেটিং করে নিলাম, দেখেন এখন দেখবেন কত ভোল্ট পাচ্ছি আমরা।
এদের আমরা একেবারে হান্ড্রেড টেন পাচ্ছি, হান্ড্রেড টেন ভোল্ট পাচ্ছি। তার মানে আমরা কিন্তু এখানে কত টু টোয়েন্টি, আমাদের যে Bangladeshi standard volt two twenty volt A C থেকে আমরা কিন্তু দেখেন এই যে এখানে টু টোয়েন্টি ভোল্ট যে দেখতে পাচ্ছেন, এই যেখান থেকে আমরা সকেটের মাধ্যমে এটা কিন্তু ইউজ করব। এটা আমরা অন করেছি, লাইটটা কিন্তু জ্বলতেছে। আর আমরা দেন কি এখানে দেখেন এই যে মিটার আমি ধরতেছি, এই দুইটায় ব্যাস, এই যে দেখেন মিটার ধরছি, আমার কত দেখাচ্ছে, এই যে দেখেন, আশা করি বুঝতে পারছেন হান্ড্রেড এগারো দেখাচ্ছে বা ই একশো দশ বা এগারো এরকম দেখাচ্ছে, তার মানে হান্ড্রেড ভোল্ট আউটপুট দিচ্ছে। ওকে, এটা ভিতরে কিভাবে কাজ করে, জাস্ট এটা ভিতরে কিভাবে কনভার্ট করে সেটা আজকে খুলে দেখবো। জাস্ট আমার মনে চাইলো আসলে এটার ভিতরে কিভাবে কাজ করে। টু টোয়েন্টি ভোল্ট এসি থেকে হান্ড্রেড টেন ভোল্ট এসি কিভাবে তৈরি করে, কি আছে এটার ভিতরে, জাস্ট আমরা খুলে দেখবো। আমরা যেহেতু প্রথমে পরিচিত হয়েছে এই ডিভাইসটা কিভাবে ইউজ করে, কিসের জন্য। নর্মাল ডিভাইস কিনলে কিন্তু হবে না, সেটা হচ্ছে আমাদের যে এম্পিয়ারটা কিন্তু ঠিক থাকতে হবে। আমরা টু টোয়েন্টি ভোল্টের যে ক্ষমতা, যে এম্পিয়ারটা পাবো ইন করার জন্য, আমরা যদি এটাকে নর্মাল একটা ডিভাইস নেই তাহলে কিন্তু সেটা এম্পিয়ার দিতে পারবে না সঠিকভাবে। আমাদের যে ডিভাইসটা ইউজ করব সেটা যদি সঠিক এম্পিয়ার না পায় তাহলে কিন্তু ডিভাইসটা নষ্ট হয়ে যাবে, আমরা ব্যবহার করে মজা পাবো না। তাই এটা কিন্তু টু টোয়েন্টি ভোল্ট এসি থেকে আবার সেম হান্ড্রেড টেন এসি ভোল্টই কিন্তু এম্পিয়ার থাকতে হবে শক্তিশালী, বা এম্পিয়ার থাকতে হবে কিন্তু অ্যাকুরেট। আমাদের ডিভাইসে যত এম্পিয়ার নিবে ততই যেন দিতে পারে সেরকম ডিভাইস কিন্তু থাকতে হবে। অতএব চলেন দেখবে এটা ভিতরে কিভাবে এটা কাজ করে, খুলে দেখি। ব্যাস, নাট চারটি খুলে ফেললাম, ওপেন করে ফেলছি। দেখেন দেখেন জাস্ট একটি কয়েল দিয়ে একটি কয়েল দিয়ে আমাদের কিন্তু সেটা তৈরি করছে। দেখেন এই যে আমাদের এটা সুইচ হয়ে, এই সুইচটা হয়ে সুইচ হয়ে আমাদের এটা কয়েলে যায়, যে কয়েলে নিউট্রাল দিয়ে দেওয়া হয়েছে এখানে টু টোয়েন্টি ভোল্ট যে সুইচ হয়ে এখান থেকে আসছে, আর কমনটা আমাদের দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে নিউট্রালটা এখান থেকে নিউট্রাল তৈরি করে নিউট্রাল দিয়ে দিয়েছে। সুন্দর একটা ডিভাইস, কোনো ই নাই, জাস্ট একটা কয়েল, কয়েলকে দিয়েই কিন্তু ও নিয়ন্ত্রণ করছে। জাস্ট আমাদের কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছি, তার মানে ও এম্পিয়ার অ্যাকুরেট ভাবে দিতে পারবো, যত এম্পিয়ার যে নিবে তত কিন্তু দিতে পারবে। এটা এটাও কিন্তু বাইরের প্রোডাক্ট, এটাও কিন্তু ওই ডিভাইসগুলোকে বাংলাদেশে ইউজ হওয়ার জন্য এটা কিন্তু তৈরি করছে, কারণ আমাদের টু টোয়েন্টি ভোল্ট থেকেই হান্ড্রেড টেন ভোল্ট তৈরি করার জন্য এটা কিন্তু তৈরি করছে। ওকে, জাস্ট একটা কয়েল কয়েল ভেরিফাই করে কিন্তু এটা তৈরি করা, এটার ভিতরে আর কোনো কিছুই নাই। এভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর কোনো কিছুই নাই এটার ভিতরে। ব্যাস, ওকে, তাহলে আমরা বাইরের থেকে যদি কোনো ডিভাইস আনা হয় তাহলে অবশ্যই সেটার নেম প্লেট দেখবো এটা কত ভোল্টে চলবে। সেটা যদি হান্ড্রেড টেন হয় তাহলে এইরকম একটা ডিভাইস লাগবে। সরাসরি টু টোয়েন্টি ভোল্ট আমরা দিব না, দিলেই কিন্তু এক সেকেন্ডের ভিতরে সেটা ফুটে যাবে, নষ্ট হয়ে যাবে। ওকে, ধন্যবাদ।